একদিকে এত সুন্দরভাবে ভাইচারার সাথে রং মাখা চলছে, মানে একদম অমায়িক পরিবেশ, আর আরেকদিকে দেখি বুলেট ট্রেন ঢুকিয়ে দিয়েছে রং খেলা। আবার সেই বুলেট ট্রেনের ভিতরে লোক ঢুকে রঙও খেলছে। কোথায় চলছে এরকম বেয়াদবি খেলা? তো সবার আগে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা তোমাদেরকে, জয়গুরু। আমি সুমন। আমি প্রথমে মায়ের হাতে রং নিয়ে তারপরে গেলাম Gangarampur কালদিঘি পার্কে। আমি অন্য কারো হাতে রং নেওয়ার আগে মায়ের হাতে রংটা নেওয়া বেশি প্রেফার করি। সো পার্কের তো জয়গুরু অবস্থা দেখতেই পাচ্ছ, একদম লোকে লোকারণ্য, মানে এত লোক সংখ্যা আমি আগেও জানতাম না ভাই। পার্কে গিয়ে মনে পড়লো যে Gangarampur এত লোক আছে। এখানে বিভিন্ন রকম স্টল পেয়ে যাবে, এখানে ঠান্ডা গরম থেকে শুরু করে টক ঝাল মিষ্টি বিভিন্ন রকম খাবারের স্টল পাবে। এইবার দিন হচ্ছে রং খেলার, কিন্তু রং যদি না নিয়ে যাও তারও কোনো অসুবিধা নেই, এখানে রঙেরও দোকান পেয়ে যাবে। শান্তিনিকেতনের আদলেতে সব জায়গায় রং খেলা, বসন্ত উৎসব, দোল উৎসব পালিত হয়। আমি জানি না শান্তিনিকেতন এখন কেমন হচ্ছে। শান্তিনিকেতন থেকে ছেড়ে আসা আমার তিন বছর সাড়ে তিন বছর হয়ে গেল। আমাদের Gangarampur এর মধ্যে সবথেকে ভালো এবং বেস্ট খেলা হয় হচ্ছে আমাদের কালদিঘি পার্কে। তো কারা কারা গেছিলে আমাকে কমেন্ট সেকশানে জানাও, আর যারা যারা যাওনি পরের বছর কিন্তু অবশ্যই যেও। সবাইকে বলছি হ্যাপি হোলি, পরের বছর আবার রং খেলবো। জয় গুরু।